আমরা দোয়া করতেছি সবাই ইনশাআল্লাহ। আমি সবাইকে বলে দিচ্ছি বুঝায়া যে আপনি পেরেশান হইেন না ইনশাআল্লাহ, আপনি ওদিকে থাকেন ইনশাআল্লাহ।
হাসান জামিল সাহেব আল্লামা, ওনার সাথে কথা বলে
হ্যাঁ, একটু একটু কথা বলেন, শুনেন আমাদের, আমি একটু বলি, আমাদের একটু বলেন, আমাদের আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, কথা ঘুরাইতেছিলাম, আমাদের মুফতি আব্দুর ভাই আগেই বলে গেছেন হযরত আপনাদেরকে একটু কথা বলবেন, আপনারা একটু শোনেন।
আল্লামা মামুনুল হক।
জি মামুন ভাই বলেন।
জি, সবাইকে আমাদের সালাম দেন। আর আমাদের আসেন আমাদের পারিবারিকভাবে তো আমরা শায়েখের পরে আমাদের ছোট তত্ত্বাবধানে আমার বড় জিন্দেগিতে ওনার অনেক হক ছিল আমাদের উপর, এই জন্য ওনার ছোট ইন্তেকাল হয়েছে। আমি রওনা দেবো এক মুহূর্তে, এই জন্য আমি যেতে পারিনি। সবাইকে আমার সালাম দেন, দোয়া করতে পারেন আমার জন্য।
জি আমরা দোয়া করতেছি ভাইজান দুলাভাইয়ের জন্য, আল্লাহ দুলাভাইকে জান্নাত নসিব করেন, আমরা দোয়া করতেছি সবাই ইনশাআল্লাহ। আমি সবাইকে বলে দিচ্ছি বুঝায়া যে আপনি পেরেশান হইেন না ইনশাআল্লাহ, আপনি ওদিকে থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বুঝাই দিচ্ছি। মোহতারাম হাজরিন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর শাইখুল হাদিসের পুরা পরিবারকে যে জামাই হযরত মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়ার যে দুলাভাই বোন জামাই সবাইকে ছায়া দিয়ে রেখেছিলেন, মুরব্বী হিসাবে সবাইকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছিলেন, সেই বোন জামাই মামুনুল হক ভাইয়ের দুলাভাই, আমাদের সবার দুলাভাই হযরত তিনি আজকে দুপুরে ইন্তেকাল করেছেন। এটা আমাদের জানা, আমরা জেনে আসছি, কিন্তু আসলে আপনাদেরকে খবরটা আমরা বলতে চাই নাই। মামুনুল হক ভাই এত ব্যস্ততার মধ্যে যে বিকালে জানাজা হবে, দাফন হবে, নিজের বোন জামাই ভাগনা আপনজনকে ছেড়ে এই জায়গায় আসাটা বড়ই কঠিন বিষয়। না হয় আমাদের তো আগেরই কথা, এখানে আসবো আমরা বয়ান করব, এইরকম দুর্ঘটনা আমার আপনারও তো হইতে পারে। তো এই জন্যে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন দুলাভাইয়ের জন্যে, এবং তিনি বড় আফসোস প্রকাশ করছেন যে এরকম জমায়েত, এরকম মার্কাজি জায়গা তিনি আসতে পারলেন না, তিনি দুঃখ প্রকাশ করেছেন। তো আমরা ইনশাআল্লাহ থাকবো, আমাদের মুহাক্কিক ওলামায়ে কেরাম আরও আছেন, তারা বয়ান করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে তিনি দোয়া চেয়েছেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা দুলাভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন।